চলুন জেনে নেই কিভাবে আমরা আমাদের সন্তানদেরকে এই Tricky people-এর লক্ষণগুলো আরেকটু ইজিভাবে বুঝিয়ে দিতে পারি, যাতে করে ওদের নিজেদের সেফটি মেনটেন করার স্কিলটা আরও একটু স্ট্রঙ্গার হয়। নাম্বার 1, আপনার শিশুকে বুঝতে শেখান নো সিক্রেট রুল, অর্থাৎ বাসায় কেউ কখনোই কোনো ধরনের সিক্রেট রাখবেন না, এবং স্পেশালি এমন কোনো সিক্রেট তো অবশ্যই না যেটা ওকে অস্বস্তি ফিল করায়, দুঃখ দেয় বা কষ্ট দেয়, কোনোভাবে কেউ ভয় দেখিয়ে সেটাকে সিক্রেট রাখানোর চেষ্টা করে, সেই সিক্রেট কোনোভাবেই কখনোই রাখা যাবে না। সেই সব সিচুয়েশনে ইমিডিয়েটলি মাকে অথবা বাবাকে এসে বলতে হবে বা বিশ্বস্ত মানুষটিকে এসে বলতে হবে। নাম্বার 2, আপনার এবং আপনার সন্তানের মাঝে একটা সেফ ওয়ার্ড তৈরি করেন, যেটা আপনার সন্তান উল্লেখ করলে বা বললেই আপনি ফুল অ্যাটেনশন দিয়ে ওর কথাটি শুনবেন বা বোঝার চেষ্টা করবেন। কোনো ধরনের জাজ, ইন্টারাপশন বা অন্য কোনো ধরনের ওপিনিয়ন দেয়া ছাড়াই আগে ফুল ফোকাস দিয়ে ওর কথাটি শুনবেন। নাম্বার 3, রোল প্লে করা। আপনার বাচ্চার সাথে বিভিন্ন খেলার ছলে বিভিন্ন সিচুয়েশনে রোল প্লে করুন, যার মাধ্যমে আপনি আপনার সন্তানকে এরকম ট্রিকি সিচুয়েশনটাকে প্রেজেন্ট করতে পারবেন এবং Tricky people-এর বিভিন্ন লক্ষণগুলিও বুঝিয়ে বলতে পারবেন, এবং সেরকম সিচুয়েশনে পড়লে সেটাও আপনি আপনার সন্তানকে রোল প্লের মাধ্যমে দেখিয়ে দিতে পারবেন। যেমন কেউ আলাদা ডাকলে কিভাবে না বলতে হয়, কেউ তার বডি পার্ট দেখতে চাইলে বা টাচ করতে চাইলে কিভাবে না বলবে, কিভাবে সেই জায়গা থেকে সরে আসবে, কিভাবে পুশ অ্যাওয়ে করতে হবে ইত্যাদি। নাম্বার 4, আপনার বাচ্চার জন্য একটা সেফ অ্যাডাল্টের লিস্ট তৈরি করে দিন, যাতে ও বুঝতে পারে ওর জন্য সেফ পিপুলগুলি কারা কারা এবং কার কাছে গেলে সে ওপেনলি সে সব কথাগুলি নির্ভয়ে বলতে পারবে এবং যথাযথ সাপোর্ট পাবে। নাম্বার 5, আপনি আপনার শিশুর ফিলিংসগুলিকে ট্রাস্ট করুন বা আপনার সন্তানকেও ওর নিজের ফিলিংসগুলিকে ট্রাস্ট করতে শেখান, যে যে কোনো মুহূর্তে ও যখন খারাপ ফিল করবে, অস্বস্তি ফিল করবে, আনইজি ফিল করবে, সেই মুহূর্তে কখনোই যাতে ও চুপ করে বসে না থাকে, সেই জায়গাতেই ও যাতে জোরে করে না বলার সাহস পায়, সেই জিনিসটা আপনি আপনার সন্তানকে খুব ভালো করে শিখিয়ে দিন, যাতে ও এরকম সিচুয়েশনে পড়লে জোরে করে না বলতে পারে এবং প্রয়োজনে চিৎকার দিয়ে মানুষের কাছ থেকে হেল্পও চাইতে পারে। এখানে একটা খুবই ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে যে আপনার সন্তানকে বাসার থেকে না বলতে পারার স্বাধীনতাটা তৈরি করে দেয়া, এবং ও যখন নিজের আনইজিনেস থেকে বিভিন্ন কারণে না বলছে সেটাকেও খুব রেসপেক্টফুলি নিয়ে সেটাকে খুব সিরিয়াসলি মেনে চলা। ভালো থাকুন।